ধনকুবের মুকেশ আম্বানির তিন সন্তানের মধ্যে শুরু হয়েছে জোরদার টক্কর। অনেকের মনে তাই কৌতূহল জেগেছে, মুকেশ ও নিতার তিন সন্তানদের মধ্যে কে কতটা ধনী, কারই বা বেতন বেশি। আর আম্বানি পরিবারের সে তিন সন্তানের মধ্যে আছে তেত্রিশ বছর বয়সী আকাশ আম্বানি, একই বয়সী ঈশা আম্বানি এবং উনত্রিশ বছর বয়সী অনন্ত আম্বানি। প্রত্যেকেই জড়িত আছেন পারিবারিক নানা ব্যবসায়। তবে শিক্ষাগত যোগ্যতা, অর্থ ও প্রতিপত্তির দিক থেকে কে কার থেকে এগিয়ে, কেই বা ভবিষ্যতে হাল ধরবেন পরিবারের প্রধান হয়ে, সেই সবের বিস্তারিত জানব আজকের এই বিশেষ আয়োজনে। আম্বানির বড় ছেলে আকাশের ব্যাপারে জানা যায়, মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল থেকে পড়াশোনা করার পর আমেরিকার ব্রাউন ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে মেজর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি পারিবারিক ব্যবসায় যুক্ত আছেন। বেতন হোক বা অর্থকারী, নিজের ভাই বোনদের থেকে এগিয়ে আছেন তেত্রিশ বছর বয়সী আকাশ আম্বানি। তথ্যমতে আকাশ আম্বানি রিলায়েন্স জিও ইনফোকম লিমিটেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি রিলায়েন্স রিটেলস ভেঞ্চার্স লিমিটেডের বোর্ডের একজন ডিরেক্টর। তার বার্ষিক বেতন প্রায় পাঁচ দশমিক ছয় কোটি রুপি, মোট সম্পদের পরিমাণ প্রায় সাড়ে তিন লাখ কোটি রুপি। এদিকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে অবস্থান করছেন মুকেশ আম্বানি ও নীতা আম্বানির দ্বিতীয় সন্তান ঈশা আম্বানি। যদিও আকাশ ও ঈশার বয়স একই, তারা যমজ। ঈশা আম্বানি ইয়েল বিশ্ববিদ্যালয়ে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করার পর Stanford Graduation School of Business থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাককিনসে অ্যান্ড কোম্পানিতে বেশ কিছু বছর কাজও করেছিলেন তিনি। এখন অবশ্য জড়িত পারিবারিক ব্যবসায়। তার বার্ষিক বেতন প্রায় চার দশমিক দুই কোটি রুপি এবং মোট সম্পদের পরিমাণ আটশো কোটি রুপি বলে অনুমান করা যায়। বাকি রইল এই পরিবারের ছোট সন্তান অনন্ত আম্বানির। নিজের রাজকীয় বিয়ের খবরে যার নাম বারবার সামনে এসেছে সেই হচ্ছে এই অনন্ত আম্বানি। ব্রাউন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। এর আগে ভাই বোনদের মতো অনন্ত ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে পড়াশোনা শেষ করেন। অনন্ত আম্বানি বর্তমানে রিলায়েন্স জিওতে জ্বালানি ও টেলিযোগাযোগ ক্ষেত্রের তত্ত্বাবধান করেন। তিনি জিও প্ল্যাটফর্ম লিমিটেড এবং রিলায়েন্স রিটেল ভেঞ্চার্স লিমিটেডের বোর্ডের পরিচালক। অনন্তর বার্ষিক বেতন চার দশমিক দুই কোটি রুপি বলে শোনা যায়, আর তার মোট সম্পদের পরিমাণ সাড়ে তিন লাখ কোটি রুপির কাছাকাছি। বলতে গেলে নিজের বড় ভাই ও আকাশকেও প্রায় টেক্কা দিচ্ছেন অনন্ত। সব মিলিয়ে দেখা যায় তিন উত্তরাধিকারের মধ্যে আকাশ আম্বানি সবচেয়ে ধনী। তার ছোট ভাই অনন্তের চেয়ে সামান্য বেশি সম্পদশালী তিনি। তাদের বোন ঈশার অবস্থান ভাইদের পরে। মুকেশ ও নিতার এই তিন সন্তানই অবশ্য বিভিন্ন দায়িত্ব পালন করছেন। ভবিষ্যতেও তারা এই সাম্রাজ্যের হাল ধরবেন।